এটা হচ্ছে একটা কাঁকড়া খোপা, এই যে সুন্দর একটা কাঁকড়া খোপা। এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এই খোপাটা এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এর সাথে ব্যবহার করব আমি একটা পেঁচানো খোপা। এটা হচ্ছে পেঁচানো খোপা, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে পেঁচানো খোপা। এখন আমি এই কাঁকড়া খোপার সঙ্গে আমি একটা পেঁচানো খোপা সেট করব। সুন্দর একটা খোপা হয়ে গেল, কাঁকড়া খোপার সঙ্গে একটা পেঁচানো খোপা। এই যে এখন এর সাথে আমি এই যে কাপড়ের তৈরি ফুল, এগুলো একবারে বেলি ফুলের মতো দেখতে, অনেক সুন্দর একটা ফুলের কালেকশন। খোপায় পরলে মনে হবে যে বেলি ফুল। এর একটা ফুলের দাম হচ্ছে মাত্র একশো টাকা। হুম, এখন আমার খোপাটা তো অনেক বড়, সেজন্য আমি একটা ফুলে কভার হচ্ছে না, সেজন্য আমি দুইটা ফুল ব্যবহার করতেছি। হ্যাঁ, আমি এখানে এখন দুইটা ফুল ব্যবহার করলাম। এখন সুন্দর একটা চুলের খোপা হয়ে গেল। এটা শাড়ির সাথে এভাবে পরলে অনেক সুন্দর একটা লুক চলে আসবে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। আবার আমাদের দোকান আছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, ওখানেও আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।